কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, কালারটা কতটা দারুণ এসেছে। একটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কাঁচা আলু আর সুজি দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বা জলখাবার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকাল বিকেলে আপনারা জলখাবার হিসেবে এটা তৈরি করে নিতে পারবেন, এছাড়া বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারবেন। আর খেতে কিন্তু ভীষণ মজার হয়, তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, জলখাবারটা তৈরি করা শুরু করি। জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে দুটো কাঁচা আলু নিয়েছি, আর আলু দুটোর খোসা আগের থেকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা গ্রেটার, আর বাটির মধ্যে নিয়েছি কিছুটা জল। জলের মধ্যে গ্রেট করলে কিন্তু আলুগুলো লাল হবে না, সেজন্য আমি জল নিয়ে নিয়েছি বাটিতে। এবার আলুগুলো গ্রেট করে নেব। আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারাও গ্রেট করার সময় বাটির মধ্যে জল নিয়ে নেবেন, তাহলে কিন্তু আলুগুলো লাল হবে না, নাহলে আলু কিন্তু কাটার সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়। একটা আলু নিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি আমি। আর একটা আলু আমি নিয়ে নিচ্ছি, এটাকেও একইভাবে গ্রেট করে নেব, সেম একইভাবে গ্রেট করে নেব। খুব সহজ কিন্তু বন্ধুরা জলখাবারটা তৈরি করা, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। দুটো আলুকেই আমি খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার জল পাল্টে পাল্টে আমি আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আলুগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন জল পাল্টে পাল্টে আমি আলুগুলো খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি, একদম কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্রেট করে রাখা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজের শশার মাঝের বীজটা ফেলে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন এবার শশাটাও দিয়ে দিচ্ছি। একটা ছোট সাইজের গাজর আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, গাজরটাও দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু ব্যবহার করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বাচ্চারা খেলে কিন্তু আপনারা ঝালটা বুঝে ব্যবহার করবেন। এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স নিয়েছি, দিয়ে দিচ্ছি। বাচ্চারা খেলে কিন্তু চিলি ফ্লেক্সটা একদমই ব্যবহার করবেন না।
হাফ চামচ নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হাফ চামচ নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ নিয়ে নিয়েছি গরম মশলা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
নাড়াচাড়া করে এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দেখুন, নাড়াচাড়া করে আমি সমস্ত কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি।
নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে সুজি আর ধনে পাতাটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, নাড়াচাড়া করে আমি সুজি আর ধনে পাতাটাও খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
আমি এখানে হাফ বাটি পরিমাণে সুজি ব্যবহার করেছি, সেই জন্য একই বাটি মেপে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে জল। হাফ বাটি জলই কিন্তু এখানে যথেষ্ট। এবার জলটা দেব আর এবার অল্প অল্প করে জলটা দেব আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
জলটা দেব আর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু জল এখানে ব্যবহার করা যাবে না। দেখুন, জলটা দিয়ে আমি নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি, এইভাবে আমি ঢাকা দিয়ে
তিরিশ মিনিট রেস্টে রেখে দেবো। আর তিরিশ মিনিট রেস্টে রাখলে কিন্তু খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এবার এর ভেতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ বেকিং সোডা।
বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে দিতে হবে। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জলখাবারগুলো এবার তৈরি করে নেব, সেজন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফ্রাইং প্যান বা তাওয়াতেও কিন্তু এই জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন। কড়াইয়ের ভেতরে এবার আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি করে দিয়ে দেব। যে মিশ্রণটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম, এখান থেকে এবার অল্প অল্প পরিমাণে নিয়ে নেব, খুব বেশি নেব না, অল্প অল্প নেব। নিয়ে এবার কড়াইয়ে দিয়ে দেব, হালকা করে একটু ছড়িয়ে দেব, সাইডগুলো একটু ঠিক করে নেব।
দেখুন এটা কিন্তু হয়ে গেছে একটা পাশ, আমি উল্টে দিচ্ছি। আমি একটা একটা করেই ভেজে নেব, আপনারা চাইলে অনেকগুলো দিয়েও ভাজতে পারেন। একটা পাশও দেখুন আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন জলখাবারটা কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব, একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। এখান থেকে আবারও সামান্য পরিমাণে ব্যাটার আমি নিয়ে নিচ্ছি, মাঝখানে দিয়ে দিচ্ছি, হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে চারিধারটা একটু ঠিক করে নেব। এটারও একটা পাশ আমার খুব সুন্দর করে দেখুন তৈরি হয়ে গেছে, উল্টে দিচ্ছি। কতটা সুন্দর কালার আসছে দেখুন। এটাকেও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কতটা সুন্দর কালার এসেছে দেখুন। এটাও আমি নামিয়ে নেব প্লেটের ভেতরে। এটাকেও আমি প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। আবারও অল্প কিছুটা মিশ্রণ আমি এখান থেকে নিয়ে নিচ্ছি, নিয়ে কড়াই মাঝখানে দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, কালারটা কতটা দারুণ এসেছে। একটা প্লেটের ভেতরে জলখাবারগুলো সাজিয়ে নিয়েছি, দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। একটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। টমেটো সস দিয়ে কিন্তু এই জলখাবারগুলো খেতে খুবই সুন্দর লাগে।
আমার আজকে তৈরি কাঁচা আলু আর সুজি দিয়ে জলখাবারের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কিন্তু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।